তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, আর আজকে হঠাৎ করে একটা স্বপ্ন দেখলাম ঘুমের মাঝে, আর তোমাদের সেটা বলছি। আর চলো এখন উঠি। বিছানাগুলোকে ভাঁজ করে রেখে দিয়েছি, আর এখন ব্রাশ করতে যাবো। তো চলো, মুখটা ধুয়ে আসতে একটু নিজেকে ফ্রেশ লাগছে, আর কেমন শান্তি শান্তি অনুভব হচ্ছে। আর দেখো, আর এক সাইডে সূর্যের আলোটা আসছে, খুব ভালো লাগছে। আজকে সকালটা খুব সুন্দর। আর বলতে বলতে তো শীতকাল চলে এলো, আর এত তাড়াতাড়ি কোনোদিন উঠি না শীতকালে, আর শীত পড়েনি বলে তাড়াতাড়ি উঠে পড়েছি। হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা বলি, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এইভাবে তোমাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন, কারণ বুঝতেই পারছো আমার পরিস্থিতিটা। তো চলো এখন যাচ্ছি দোকানের দিকে, আর একটু চা খাবো, কারণ আমার সকাল সন্ধ্যা একটা চা খাওয়া অভ্যাস হয়ে গেছে। আর সেটা বাড়িতে নয়, বাড়িতেও চা খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু বাড়িতে খাই না। এখন দোকানে গিয়ে গিয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, এখন প্রায় দোকানেই যেতে ইচ্ছা করে সকাল সন্ধ্যা হলে। তো চলো এখন যাচ্ছি দোকানে। তো এইখানে সেদিনটা দুপুরবেলা আমরা এসে পুরো পরিষ্কার করেছি, আর এইখানে প্যান্ডেল হবে। পুজোটা সামনের দিকে হওয়ার কথা ছিল, কিন্তু হবে না, এইখানে পুজোটা হবে। আর প্রত্যেক বছর পরপর দু বছর আমি সংকল্প ছিলাম, এবছর আবার ক্লাবের সমস্ত সদস্যরা ধরেছে তো তোমার সংকল্প থাকার জন্য। আর দেখো এখানে ব্যানারটা দেখো তুলে দেওয়া হয়েছে।
বলতে বলতে দোকানের কাছে চলে এলাম। আর দেখো এই জায়গাটা, সেই চায়ের আড্ডা।